সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
এই দেখো তো আব্বা,
দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আসছি যমুনা ফিউচার পার্কে। সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে স্ত্রী ছেলে মেয়েদেরকে নিয়ে কিছুটা সময় একটু আনন্দ উপভোগ করার জন্য চলে আসলাম
বাবা, দায়ান আহমেদ,
যমুনা মার্কেটের ভিতরে প্রবেশ করেছি আমরা।
মানহা, আম্মু,
এখন উপরে যাব পাঁচতলায়।
এই যে
ছেলের একটু শখ পার্কে খেলাধুলা করবে।
এই
আস্তে আস্তে উপরে যাচ্ছি আমরা। এই পাঁচতলায় চলে আসছি
আব্বু,
আমরা। এখন পার্কের দিকে যাচ্ছি আমরা।
এই যে এই যে শুরু হয়ে গেছে কি?
দাইয়ান, বল দাও, একটা বল দাও, বল দাও, বল আমাকে দাও, আমাকে দাও।
এই যে সিটি পার্কে চলে এসেছি। সিটি পার্কের ভিতরে ছেলেকে প্রবেশ করিয়ে দিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
এদিকে তুই শোনা আমার দুইবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলুক ওর মতো খেলুক না। হ্যাঁ,
ছেলে খুব আনন্দ করে খেলতেছে অন্য বাচ্চাদের সাথে। ছেলের আনন্দের জন্য চলে আসছি আমরা সকলে মিলে। যমুনা ফিউচার পার্কের ভিতরে পাঁচতলায় সিটি পার্ক, একশো টাকা টিকিট। এখানে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যে ছেলে কত সুন্দর করে
অনেক বল, অনেক বল
খেলতেছে অন্যান্য বাচ্চাদের সাথে,
ধর কই ধরছ?
ধরাই আছে আপু।
ও কই আর তুই কই?
কত আনন্দ করতেছে।
দেখ আব্বু, দায়ান।
দাইয়ান, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। ওই যে লাফালাফি করো। ওই যে লাফালাফি। যাও, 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 যাও।
হ্যাঁ, যায় না, যায় না, যায় না, যাও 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 যাও,
দাইয়ান যাও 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 যাও,
উপরে যাও। আল্লাহ গো, এখানে খেতে দাও, খেতে দাও।
সবই নরম। ব্যথা পাবে, তুমি ছেড়ে দাও। যাও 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 যাও,
যাও
ওখানে যাও, ওখানে যাও বাবা। দাইয়ান
এই যে এদিকে,
এদিকে আসো।
ভিতরে আসো, ভিতরে আসো।
এই
একেবারে ঢুকাই দিয়ে রাখছে।
তোমার বল বল টোকাইতে হবে না, তুমি ওদিকে খেলো, ওই যে এদিকে আসো।
ওই খালি বলটাই খেলা যায়। ওই যে ওই যে বাবুরা খেলতেছে, ওই যে বাবুরা ওখানে যাও। ওই যে উপরে ঘর আছে, উপরে ঘর আছে আরো। আয় ছেলে, কিছুই বুঝতেছে না, বলের স্বাদই বুঝতেছে।
আব্বু এই যে বাবা এখানে আসো, এই যে এই যে এখান থেকে ঘুরে ওই যে ওই যে ঘরে ঘরে যাও।
ওই যে ঘরে যাও, ওই যে ভিতরে ঘরে
হ্যাঁ এই যে ঘরে, ঘরের ভিতরে যাও, ওদিকে যাও, ওইদিকে ঘুরে আসো। ওই যে ওই যে বাবুরা গেছে, হ্যাঁ ঘোরো, যাও যাও যাও, তুমি খেলো।
বাবুরা খেলতেছে, যাও
হ্যাঁ যাও যাও,
ওই যে ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাও,
এই যে এই যে এখানে আসো। হ্যাঁ এটার ভিতরে ঢুকো, হ্যাঁ আসো, এই যে আসো, এই যে এই যে আসো আসো, ওই যে ঘরের ভিতরে যাও।
এটা ভিতরে আসো, এটা ভিতরে আসো। ভিতরে যাও, ভিতরে যাও।
হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ কিছু হবে না, যাও।
ভয় পাইতাছে, ভয় ভয় পাইতাছে,
ভয় পাইতেছে,
বলের সাথে ওখানে যাবি
ওখানে যাইতে ভয় পাইতেছে ভিতরে।
একা ভিতরে যেতে ভয় পাইতাছে।
আব্বু
দেখছো যে বাবুরা যাচ্ছে, তুমি যাও না। ওই সব বাবুরা ওই যে ঘরে, ওই যে খেলতেছে,
ওই যে খেলতেছে, তুমি ভিতরে যাও, ওই যে ভিতরে
ওই যে ভিতরে খেলতেছে, যাও যাও।
যাও, ওই যে এই যে বাবুরা যাও।
ওই যে ওই যে লাফ দিতেছে, লাফ দেয়।
ও বলের নিচে বলের সামনে।
মানহা।
সারি হইলে আবার সারি হইলে আবার পেরে যেত গা। লগে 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 যেত।
হ্যাঁ যাও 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 যাও, করবান, আসো আসো বাবা। এই দয়ান, এটার ভিতরে কি আছে? হ্যাঁ আপু এগুলা কি কি আছে বলো তো? আপু হ্যাঁ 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 ভাইয়া দুজন দুজনে মিলে চালাও চালাও। হ্যাঁ এই তুমি এটা চালাও, তুমি এটা শেষ করো, পরে অন্যটা যাবা।
একটা না শেষ করতে আরেকটা।
একটা শেষ না করতেই তো অন্যটার জন্য পাগল। হ্যাঁ এই যে ভাইয়ার একটু দাও, ভাইয়ার একটু দাও চালাইতে। হ্যাঁ চালা, এই যে তুমি চালাও। হ্যাঁ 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 চালাও, সময় শেষ হয়ে যাবো গা। এ তুমিও চালাও, নাও ভাইয়ের সাথে চালাও। হ্যাঁ এই যে লাগে। হ্যাঁ শেষ শেষ। বাবা।
আব্বু এই যে দেখাও, শেষ হয় নাই তো, বসো বসো বসো। হ্যাঁ চালাও, বসো বসো, উঠে বসো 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 উঠে।
চালু হইছে? এই চালু হইছে, চালু হইছে। তাড়াতাড়ি মার দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একজন একজন করে, সবাই থাকবে না কিন্তু। মানা মারো, মানা মারো, মার মার। তোমরা খেলতেই পারো না। এটা হলো এটা হলো ঝটপট খেলতে লাগে।
দাও চার পয়েন্ট, আমি চার পয়েন্ট খেলবো।
না, এটা ঝটপট খেলতে লাগে।
হ্যাঁ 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 ল ল ল ল ল ল ল ল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো না। হ্যাঁ টান দে টান দে। আচ্ছা হ্যাঁ আবার টান দে, চশমা ভাঙবে।
একটা দে, আমি
আরে কি করো দে, কি করছে এনে? আর চলবে না? এই যে না, কয়টা পাইছো? ওইটা লা, ওইটা লা। হ্যাঁ, কতগুলা পাইছো দেখি? হ্যাঁ দে দে, ইয়া, কত টিকিট কতগুলা পাইছো? হ্যাঁ টিকিট দেখি কয়টা পাইছো, কতগুলা পাইছো? ওখানে লেখা আছে না? ওখানে লেখা ছিল না কোনটায় পড়ছে? পঞ্চাশ টিকিট। এখানে কোনটায় পড়ছে দেখো না? চুয়ান্ন টাকা, পঞ্চাশটা হইব আর কি, গোনায় ভুল করছো তাইলে। হ্যাঁ এ গলায় তুলাই রাখ।